জামাইকে খাওয়াবো তো, তাই লঙ্কাগুলো, নিম পাতা।
দেখলে তো নাত জামাইকে কি খাওয়ানো হচ্ছে বাড়ি ডেকে। হ্যালো, welcome to দিদির বিয়ের শেষ একটা ব্লগে। দিদিরা চলে এসেছিল অষ্টমঙ্গলা করতে। এখানে সবাই সবার মতো কাজে ব্যস্ত ছিল, সবাই কাজে ব্যস্ত, আর পুচু কিন্তু ব্যস্ত পুচুর কাজে। পুচু আর দিদা দুটিতে মিলে কি কাণ্ড করেছে দেখো। এই জগা খিচুড়ি পিঠাটা বানিয়েছে দুটিতে মিলে, আস্তে করে এমন সুন্দর করে বানিয়ে পরিবেশন করেছে ছোট শালি জাম্বোর সামনে। না না থুড়ি পরিবেশন কেন, একেবারে মুখে পুড়ে দিয়েছে ভালোবেসে যাকে বলে। আর পিঠেটা মুখে পড়তেই তো ব্যাস, আহা কাম সারছে রে। তা বলি অষ্টমঙ্গলা বলে কথা, একটু একটু রং কাদামাটি খেলা হবে না তা কি করে হয়? বিয়ের দিন বৃষ্টি এসে পড়ায় যত আনন্দ আমাদের বাকি ছিল সব আমরা কিন্তু অষ্টমঙ্গলাতে পূর্ণ করে ফেলেছি। সত্যি কথা বলতে আনন্দ তো প্রতীক্ষাতেই, সময়টা এলে না দ্রুত চলে যায় একদম। এই বিয়ে আসার দিনটা আমরা কত দিন থেকেই না অপেক্ষা করছিলাম, ডেলি ক্যালেন্ডার দেখতাম আর ভাবতাম কবে আসবে দিনটা, আর এলে একদম ফুরুত করে চলে যায়, সব কিছু শেষ। হই হই করতে করতে কিভাবে যে দিনগুলো কেটে গেল কিছু বুঝতেই পারলাম না। আনন্দের সময়টা একটু তাড়াতাড়ি যেন ফুরিয়ে যায়। দিনটা শেষ করেই দাদার হাতের অসাধারণ রোলটা খেয়ে, যেটা দেখতে যেমন লোভনীয় ছিল খেতেও তেমন লোভনীয়।